আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমি আজকে একটা বিষয় আলোচনা করব। সে বিষয়টা হলো, আপনারা ইতিমধ্যে সবাই দেখেছেন যে আশিক হুজুর নামে একটা লোক, উনি সামান্য 2 ঘন্টার ব্যবধানে একটা মহিলাকে উনি বিয়া করেছেন এবং আসলে উনি বিয়া করার পরে উনি কলাম ওই মাদ্রাসার ভিতরেই উনি বাসুর করেছেন। তা আপনারাই বলুন যে 2 ঘন্টার এই যে হিল্লা বিয়ে, উনি কি করে হুজুর হয়ে এই 2 ঘন্টার হিল্লা বিয়ে উনি করতে পারলো? তারপরে আবার উনি সেই মাদ্রাসার ভিতরে বাসর করেছেন, যে মাদ্রাসাটা সবসময় পবিত্র রাখতে হয়, যাতে ওখানে মানুষজন ইসলাম গ্রহণ করেন, নামাজ কালাম পড়েন। আর সেই মাদ্রাসার ভিতরেই উনি হিল্লা বিয়ে করে সেই মহিলার সঙ্গে উনি নোংরামি করেছেন এবং বাসর করেছেন। বাসর করার পরেই উনি আবার সেই মহিলাকে তালাক দিয়েছেন। এখন ঘটনা হলো কি, এই যে হুজুর, আশিক হুজুর, উনি এই ময়মনসিংহের বাড়ির এই আশিক হুজুর, উনি যে এই কাজটা করলো, ইসলামের চোখে আসলে এটা কেমন দেখায়, আপনারাই বলুন। এই যে ভণ্ড শয়তানি, আসলে এই কিছু কিছু হুজুরদের জন্য ইসলামটা পুরো ধ্বংস হয়ে যাচ্ছে। তা আসলে এই ধ্বংস থেকে আমাদের মূলত বাঁচাতে হবে, কারণ এই নুচ্চমি শয়তানি এইসব যারা করে তাদেরকে আসলে শাস্তির আওতায় আনা উচিত। কারণ ভালো ভালো যারা আসলে ইসলামের পথে যারা ইমাম হুজুর আছে তাদের আসলে দুর্নাম হচ্ছে সামান্য এইসব কিছু হুজুরদের জন্য। তা এই যে আশিক হুজুর এই যে মাদ্রাসার ভিতরে অকাজ করলো, অকাম করলো, এবং এই যে অকাশ অকাম করে এই যে নোংরামি করলো এবং এই যে মহিলাকে যে মাদ্রাসার ভিতরেই এই যে খারাপ কাজ করলো, মাদ্রাসাটাকে পুরো নাপাক করে দিল। এবং এই যে মহিলাকে এই যে বিয়ে করলো লোভ দেখায়, তারপরে এই বাসুরাত করলো মাদ্রাসার ভিতরে। এখন হুজুরই যদি এইসব নোংরামি কাজ করেন তাহলে সাধারণ পাবলিক কী করবেন? আপনারাই বলুন যে হুজুরই যদি এই করে তাহলে সাধারণ পাবলিক কী করবেন? তা আসলে আসুন আমরা সবাই মিলে আসলে এই কিছু ভাইরাস ছাঁটাই করি, নাহলে আমাদের ইসলাম ধ্বংস হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।